বন্ধুরা, সন্দীপের নামে আবারও নোংরা এলিগেশন দিয়ে একটা নতুন করে কেস সাজানো হচ্ছে বন্ধুরা। এবার কি কেস, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো, কারণ এই জটলাটা গতকালকেই হয়েছে বন্ধুরা। এমনকি তোমাদেরকে বলি, এই যে গামলার পাশে মানে ড্রাইভারের পাশে যেই সিটটা ছিল, সেই সিটে অ্যাকচুয়ালি কে ছিল? ফকলা ছিল না সেবক দাদা ছিল না আরও অন্য কোনো ব্যক্তি? বন্ধুরা চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে, একদম কারেক্ট ইনফরমেশন বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই যে গামলা, সন্দীপকে ধ্বংস করার জন্য মানে কত রকমের প্ল্যান, কত রকমের ফন্দি ফিকির করছে বন্ধুরা। হ্যাঁ, দালাল বলে না যে sandip নাকি ওই সবসময় ফন্দি পাটে, সত্যি না গো, গামলা সবসময় সন্দীপের ধ্বংস করার জন্য, ইভেন যেই বাচ্চাটাকে সে নিজের পেট থেকে বের করেছে, যেই বাচ্চাটাকে নিজের গর্ভে ধারণ করেছিল, সেই বাচ্চাটাকেও তার ভবিষ্যৎ শেষ করতে গামলা কিন্তু একবারও ভাবছে না বন্ধুরা। না হলে ভাবো যে কখনো সে চাইতো এই নোংরা নোংরা এলিগেশন দিয়ে সন্দীপের নামে কেস করার জন্য নতুন করে চিন্তা ভাবনা বন্ধুরা। তো সেটা তো বলবো কি কেস, তার আগে বলি বন্ধুরা, কিছু কথা বলতে চাই। এই যে গামলা আজকে ভিডিওটা দিয়েছে, যেখানে দেখো যে গামলা বিগত এক বছর, প্রায় এক বছর হতে চললো, যেখানে তার সংসার, তার বাচ্চা, এমনকি যেই পরিবারে সে বউ হয়ে গেছিল, যেখানে সে 5 বছর সংসার করেছে, সেই সংসারের কথা তার বিন্দুমাত্র মনে নেই বন্ধুরা। তাদের জন্য তার কোনো কষ্ট বা বেদনা বা বলতে পারো তাদের জন্য কোনো টান নেই। আচ্ছা, তাদেরকে নাই বাদ দাও, কিন্তু বাচ্চাটা, যেই বাচ্চাটাকে সে গর্ভে ধরেছে, তার জন্যও তার কষ্ট হচ্ছে না। অথচ দেখো টাইটেলে দিয়েছে যে ঠাম্মির জন্য নাকি তার খুব কষ্ট হচ্ছে, ঠাম্মির জন্য মানে আর সে অপেক্ষা করতে পারছে না, আর ভালো লাগছে না, এই ধরনের কিছু দিয়েছে না। সত্যি বলিহারি, অনেকে দেখলাম কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তোমার ঠাম্মির জন্য এত কষ্ট, কিন্তু তোমার কলিজার টুকরো ওই নারী ছেঁড়া ধনের জন্য তোমার এত কষ্ট হচ্ছে না বুঝি, তাই না? তো বলি কি, এই সব মহিলার না বাচ্চার জন্য কষ্ট হবে না গো। হ্যাঁ, কারণ কষ্ট হলে না কখনো এইসব মহিলারা বাচ্চাকে বিছানায় শুয়ে তার পাশে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করতো না। এমনকি যে যেই মহিলা বাচ্চার পাশে বসে বসে প্ল্যানিং করতে পারে যে আমি এভাবে এভাবে করে তোমার সঙ্গে বের হবো, তোমার সাথে থাকবো, সন্দীপের সাথে এমনি এমনি করবো, sandip আমাকে এমনি এমনি বলবে আর আমি বলবো আমি ডিভোর্স চাই, হেনা তেনা, এই সমস্তটা প্রি প্ল্যানিং বন্ধুরা। কারণ যেই মেয়ে মাত্র 7 দিনের সম্পর্কে, 7 দিন নাম সে নিজে বলেছিল 28 দিন, তাই না? তো মাত্র 28 দিনের সম্পর্কে যেই মেয়ে তার স্বামী, মানে স্বামী আর স্ত্রীর মাঝখানের যে কথাগুলো, প্রাইভেট মুহূর্তগুলো শেয়ার করতে পারে, সেই মহিলার মধ্যে কতটা খিদে থাকলে, কতটা শারীরিক যৌবনোত্তর খিদে থাকলে সেই মহিলা সমস্ত কথা একটা থার্ড পার্সনকে বলতে পারে। আর যেখানে থার্ড পার্সনকে বলা মানে কি, থার্ড পার্সন তো সুযোগ নিবেই বন্ধুরা, সেটারই সুযোগ ওই ফকলা নিয়েছে। আজকে দেখলাম এই জলনবুড়ি বলছে যে sandip নাকি গামলাকে অনেক অত্যাচার করেছে, অনেক মারধর করেছে, অনেক খাওয়া দাওয়া দিয়েছে, মানে খেতে দিত না, সে মনের মতো করে খেতে পেত না। তাহলে এই যে গামলার যে সৌন্দর্য, গামলার যে মাধুর্য তার শ্বশুর বাড়িতে, সেটা কোথায় থেকে আসতো, তাই না? কোথায় থেকে আসতো? এমনকি আমি বলি যে এখন যে গামলা গোবর গোবর করে গিলছে না, যে মেয়েটা গতকালকে তোমরা দেখলে মাদার্স হাটে কীভাবে খাবারগুলো খেলো বলো তো? হ্যাঁ, আর সে যে বারবার বলছিল যে এখানে এই জায়গাটা না বেশ আমার প্রিয়, এই প্রিয় জায়গাটা কোথায় থেকে আসলো? কারণ এই প্রিয় জায়গাটা আগে থেকে কিন্তু sandip দেখিয়েছিল, sandip এখানে খাওয়া দাওয়া খাইয়েছিল বলেই তো গামলার এই জায়গাটা খুব প্রিয়, তাই না? এমনকি চায়ের দোকানগুলো, যেই দোকানগুলোতে সন্দীপের সাথে আগে চা খেতে গেছে, তবেই না জানে যে এই জায়গাগুলোতে খুব সুন্দর সুন্দর চা বানাই। হ্যাঁ, সবটাই তো আগের স্মৃতি। গামলা এখন নতুন করে কি করছে বলো তো? সবটাই তো আগের দেওয়া জিনিসগুলোকে সে রিপিট করছে। আগের জিনিস মানে সন্দীপের দেওয়া ফেস ভ্যালু, সেটা দিয়ে সে ইনকাম করছে। এমনকি sandip যেখানে যেখানে নিয়ে গেছিলো সব জায়গাগুলোকে গামলা এখন রিপিটেশন মারছে বন্ধুরা, সবটাই রিপিট করছে। তো এই যে জরনবুড়ি বলছে খেতে দিত না, এই যে গামলা এখন গোবর গোবর করে গিলছে, তারপরেও গামলার কোনো শরীরের কোনো মাধুর্য আছে? হ্যাঁ, একজন দেখলাম কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি এত খাওয়া দাওয়া করছো, এত মানে দিন দিন ফুলে যাচ্ছ, একদিন হঠাৎ করে আমরা শুনবো গামলা হার্ট অ্যাটাক। মানে এটা হতে পারে, না হওয়ার কিছু নেই, কারণ গামলা যে হারে ফুলছে, দেখো কার কি কখন হবে সেটা আমরা কেউ জানি না, কিন্তু এই যে গামলা দিনকা দিন ফুলে যাচ্ছে, দিনকা দিন বয়স থেকে বেশি তার শরীরের যে মানে পতন হচ্ছে, সেটা দেখে কোথাও না কোথাও ভিউয়ার্সরা এই ধরনের মন্তব্য করতে বাধ্য হচ্ছে, যার জন্য এই ধরনের মন্তব্য করেছে। না হলে ভাবো, যেই মেয়ে নিজে ইচ্ছাকৃতভাবে টাইটেল থাম্বনেলে দিতে পারে যে ঠাম্মির জন্য ভালো লাগছে না, অথচ ঠাম্মি গৃহপ্রবেশের মাত্র একদিন আগে না একদিন পরে না ওই দিনই মনে হয় ঠাম্মি বাড়ি থেকে বেরিয়ে গেল। কেন? কেন ঠাম্মি জানতো না যে ঠাম্মি মানে আমার নাতনি এত বড় বিশাল কাজ করে ফাইনালি নিজের পায়ে দাঁড়িয়ে নিজের একটা ছাদ করেছে, সেখানে আমাকে যেতে হবে, যাওয়াটা উচিত? কেন ঠাম্মি জানতো না? ইভেন বাবা ছুটি পাচ্ছে না, একদম ছুটি পাচ্ছে না, যত সব মাতলামি। হ্যাঁ, তো এই যে গামলা গতকালকে দেখা করতে গেছিলো, তোমরা আশা করি সবাই জানো যে গামলা ওই সমাজসেবিকা, ঢাবলি না কাবলি যাই হোক, যার সাথে হোক দেখা করতে গেছিলো, যাকে তোমরা সবাই চেনো। তো ওই সমাজসেবিকার সাথে গামলা দেখা করতে গেছিলো। আর তারপরেও এই যে গামলা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলো মাদার্স হাটে, কিসের জন্য এত খাওয়া দাওয়া, এমনকি পার্সেল করে বাড়িতে নিয়ে গেছে কিসের জন্য বন্ধুরা? এই যে হ্যাঁ 80K subscriber complete হয়েছে, সবটাই মানে বিশাল একটা বলতে পারো যে একটা দুপুরের একটা লাঞ্চও হয়েছে, মানে লাঞ্চ করেছে তারা, আর তারপরেও কিন্তু তারা একটা বলতে পারো ছোটোখাটো একটা সেলিব্রেশন সেরে নিল, যেটা ওই 80K subscriber finally গামলা কমপ্লিট করেছে, নিজের যোগ্যতায় ক্রিয়েটিভিটি দেখিয়েছে। ক্রিয়েটিভিটি my foot. হ্যাঁ, যদি সত্যিকারই সে যোগ্যতা মানে যোগ্যতায় করতো না তাহলে খুশি হতাম। শ্বশুর বাড়িকে নিচু দেখিয়ে নিজের যেই বোরের সাথে সে 5 বছর সংসার করেছে, এই ছোট্ট মেয়েটা বিয়ে হয়ে যখন সন্দীপের বাড়িতে গেছিলো না, মুখে কথা ফুটতো না, আজকে এত কথা ফুটছে যে চপর চপর করে প্রত্যেকটা কথা শুধু মিথ্যেই বলে যাচ্ছে, তাই না? আর হ্যাঁ, গামলা আজকের ভিডিওতে দেখালো যে ওই অনেকগুলো মানে ডেকোরেশনের ঘর ডেকোরেশন করবে, যার জন্য অনেকগুলো জিনিস আনিয়েছে। বলি কি গামলা, বেশি আয়না টায়না নিস না, কারণ বেশি আয়না ঘরে লাগালে কিন্তু ফকলাকে আনাচে কানাচে আমরা দেখতে পেয়ে যাব। এখন তো জাস্ট একটু আড়ালে আবডালে থাকছে, যেখান থেকে আমরা টেনে আনছি তখন কিন্তু ডাইরেক্ট আমরা টেনে নিয়ে আসবো ফকলাকে সামনে, ঠিক আছে? যার জন্য ঘরে বেশি আয়না লাগাস না এখানে ওখানে, ঠিক আছে? একটু সাবধান করে দিলাম। তো যাই হোক, এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। এই যে আমি তোমাদেরকে প্রথমত বললাম যে সন্দীপের নামে আরে একটা ভয়ানক কেস করা হচ্ছে বন্ধুরা, নতুন করে নতুন প্ল্যানিং। যেটা বলি, গতকালকে তোমাদেরকে বলেছিলাম আমি দুপুরের ভিডিওতে যে সন্দীপের বাবা মার নামে একটা নোংরা কেস করা হয়েছে, যেটা হলো গিয়ে শিশু পাচারকারী। মানে ভাবতে পারছো বন্ধুরা, এই গামলা জাস্ট বাপের বাড়িতে বসে কতটা নোংরা থেকে নোংরা এলিগেশন লাগাতে পারে। যেই গামলা শ্বশুর বাড়িতে হ্যাঁ কোনোদিনও স্লিভলেস হাতা নাইটি পরতো না, এখন দেখো এখানে কতটা স্বেচ্ছাচারী হয়েছে, স্লিভলেস হাতা নাইটি পরে ওই রাস্তার দন্দন করে যাওয়া। হ্যাঁ ওড়না নিচ্ছে, কিন্তু ওড়না কি সবসময় নিচ্ছে? হ্যাঁ ওড়না কি সবসময় নিচ্ছে? আর ওভাবে যে মোটা শরীরটা নিয়ে এসে হাঁটা চলা করে তার ফুল বডি যখন দেখায় ক্যামেরার সামনে, কেমন লাগে বলো তো? কতটা বিচ্ছিরি লাগে। তোমরা আশা করি সবাই দেখতে পাচ্ছ, তাই না? শুধু আমি না, প্রত্যেকটা ভিউয়ার্সই দেখতে পাচ্ছে। এমনকি তার ফুলের প্রতি এখন দেখছি বেশ অ্যাট্রাকশন। হ্যাঁ ফুল সমস্ত মানুষই ভালোবাসে, কিন্তু এই গামলা ফুলকে ভালোবাসে। হ্যাঁ ওই মানে ওই কি বলছে বিড়ালগুলোকে দেখাবে বারবার ক্যামেরাতে, কিন্তু বিড়ালগুলোকে দেখেও তার সন্তানের কথা মনে পড়ছে না। না হলে কৃষ্ণনগর গিয়ে তার বাচ্চার সাথে দেখা করতো না? এটা কি কখনো সম্ভব বন্ধুরা? হ্যাঁ তো মেন কথায় আসি, বারবার অন্যদিকে চলে যাচ্ছি। তো এই যে সন্দীপের নামে যে কেসটা করা হয়েছে, মানে সন্দীপের বাবা মায়ের নামে এই নোংরা কেসটা করা হয়েছে, আর সন্দীপের নামে নতুন করে একটা কেস সাজানো হচ্ছে, যেটা হলো গিয়ে যে অ্যাটেম্প টু মার্ডার। বন্ধুরা এবার তোমরা বলবে কোথায় থেকে জানলাম, তাই না? তো তোমাদেরকে বলি যে এখন গামলার সবচেয়ে প্রিয় contraversy ক্রিয়েটার, আশা করি তোমরা বুঝতে পারছো কার কথা বলছি। তো ওই contraversy ক্রিয়েটার বলতে পারো মুখ ফসকে না সে ভিডিও করে অ্যাকচুয়ালি জেনে শুনে, জানি না কেন সে বললো, এই কথাটা বলেই ফেলেছে যে নতুন করে একটা কেস সাজানো হচ্ছে, যেটা হলো অ্যাটেম্প টু মার্ডার, সন্দীপের নামে কেস করা মানে সাজানো হচ্ছে, এই কেসটা করা হবে। এবার দেখো যে গামলা এই যে sandip যে এই যে কেসটা, মানে এই কেস যদি সন্দীপের নামে করে, তো তোমাদের কি মনে হচ্ছে sandip কি কোনো প্রমাণ দিবে না এর ভিত্তিতে? হ্যাঁ সন্দীপের কাছে কি কোনো প্রমাণ নেই? কারণ গামলাকে যদি sandip সত্যিকারই সেই রাত্রে যদি তার প্রাণ গামলার সংশয় থাকতো, বা সত্যিকারই sandip আর সন্দীপের মা মিলে যদি গামলাকে মেরে ফেলতে চাইতো, তাহলে কিন্তু ইজিলি গামলাকে মেরে ফেলতে পারতো। কারণ যেখানে কিন্তু গামলাকে বাঁচানোর মতো কেউ ছিল না, কেউ ছিল না বন্ধুরা, শুধুমাত্র গামলা ছিল আর এদিকে sandip আর সন্দীপের মা ছিল। তাহলে ভাবো, যদি সত্যিকারই sandip নোংরা মাইন্ডে গামলাকে অ্যাটাক করতো, তাহলে কি গামলাকে সেখানে বাঁচাবার মতো কেউ ছিল? গামলা বেঁচে ফিরতে পারতো? আর sandip বলেছিল না একটা ভিডিওতে, তোমাদের মনে আছে কি নেই, তো আমি বলি, sandip বলেছিল একটা ভিডিওতে যে এবার আমি বাধ্য হব সমস্ত প্রমাণ যেগুলো আমি এখনও অবধি তোমাদের কাছে দেখাইনি, আর যে প্রমাণগুলো রেখেছি, যেমন কিছু রেকর্ডিং, কিছু চ্যাটিং, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ চ্যাটিং, সমস্তটা এবার কিন্তু আমি মানে দিতে বাধ্য হব, একদম সোশ্যাল মিডিয়াতে অন ক্যামেরা শেয়ার করতে বাধ্য হব, যেগুলো আমি এখনও অবধি শেয়ার করিনি। তো তাহলে ভাবছো যে ছেলেটা কতটা মানে এখনও নিজের গোপনীয় জিনিসগুলো বা বলতে পারো গামলার সম্পর্কে এখনও অনেক জিনিস sandip কিন্তু নিজের কাছে গচ্ছিত রেখেছে, যেগুলো এখনও sandip কিন্তু আমাদের সামনে নিয়ে আসেনি। যদি বেশি বেশি গামলা করে তাহলে কিন্তু সেগুলোও আমাদের কাছে আসতে বাধ্য হবে। এমনকি এই যে গামলা যে কেসটা করতে চাইছে, যে ওই দিন মানে ওই দিন ওখান থেকে চলে আসলো, সন্দীপের নামে বা সন্দীপের পরিবারের নামে কিচ্ছু করলো না, কোনো রকমের কেস কাচারি করলো না, সে নাকি থানায় গিয়ে ছেলের জন্য বসেছিল। আচ্ছা বলো তো বন্ধুরা, গামলা যদি সত্যিকারই এই ছেলের জন্য যদি ওই থানায় বসে থাকতো বা সত্যিকারই পুলিশকে বলতো যে আমি ছেলে চাই, তাহলে কি পুলিশ সেখানে ছেলের জন্য ব্যবস্থা করে দিত না? হ্যাঁ, ব্যবস্থা করে দিত না। এমনকি সেই রাত্রে নয় সন্দীপরা ভয় পেয়ে গেছিলো, সেই রাত্রে নয় সন্দীপরা বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেছিলো। তাহলে পরে থেকে সন্দীপরা যখন ফোন করে যে বাচ্চা কোথায় নিয়ে যেতে হবে বা বাচ্চা নিয়ে যেতে বলেন, তাহলে কেন বলেছিল পুলিশ, হ্যাঁ, যে বাচ্চা আপাতত এখন নিবে না, যখন নিবে আপনাদেরকে আমি ফোন করে বলবো, কেন বলেছিল? কেন বলেছিল? পরে তো sandip বাচ্চাটাকে দিতে চেয়েছিল, কারণ অনেকে বলছে না যে যদি কন্যা সন্তান হতো তাহলে নাকি sandip আর সন্দীপের মা রাখতো না, ওই দিনই নাকি গামলাকে দিয়ে দিত বা পরে থেকে গামলার কাছে পৌঁছে দিত। পুত্র সন্তান আছে তাই নাকি sandip নিজের কাছে রেখেছে। এই কথাটা যদি সত্যি হতো তাহলে sandip কেন, হ্যাঁ, তারপরের দিন ফোন করেছিল কেন গামলা বাচ্চাটাকে নিতে যায়নি? এমনকি আমরা তো দেখছি না ভিডিওর মারফত যে গামলা বাচ্চার জন্য কষ্টে রয়েছে বা বাচ্চার জন্য সত্যিকারই সে দুঃখ আফসোস বেদনা পাচ্ছে না, আমরা কোনোটাই দেখছি না। যদি একটা মেয়ে বলে যে আমি ক্যামেরার সামনে শেয়ার করব না আমার কষ্টগুলো দুঃখগুলো, কিন্তু সে যদি সত্যিকারই কষ্টে দুঃখে থাকে তাহলে কিন্তু তার আবভঙ্গি বা তার বাহ্যিক দিকটা দেখে কিন্তু বোঝা যায় যে মেয়েটা ডেলি ব্লগিং করে তার কষ্টটা আমরা কোথাও বুঝতে পারবো না। হ্যাঁ, ফকলাকে সবসময় আড়াল করতে চাইছে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি ওখানে ফকলা আছে। আর গামলার নোংরামিটাকে মানে এই গামলার বেদনাটাকে আমরা দেখতে পাবো না, নোংরামিগুলোকে দেখতে পাচ্ছি, বেদনাটাকে দেখতে পাবো না বলো তো তোমরা? গামলা কোনো কষ্টই পাচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, আর সন্দীপকে এই যে যে কথাগুলো বলা হচ্ছে যে sandip নাকি সেদিন মারতে চেয়েছিল হেনা তেনা, তার বিরুদ্ধে তো গামলাও মানে অ্যাটাক করেছিল, বলেছিল না নোড়া হাতে নিয়ে চাই আমিও দিব তোদেরকে। তাহলে কি একটা মেয়ের মধ্যে কতটা সাহস থাকলে দেখো যে সেই মেয়েটা তার বর তার শাশুড়ি জানে যে এখানে আমার প্রাণটা সংশয়, যদি সত্যি সত্যি sandip অমনি করতো তাহলে গামলা যে অমনি করলো নিশ্চয়ই তাহলে সেখানে গামলার বেশ দাপট ছিল বলেই তো গামলা এই ধরনের কাজটা করেছে। এমনকি ফোন করে বাবা মানে বাপের বাড়িকার সবাইকে ডেকেছে। তাহলে ভাবো গামলাকে যদি অতটাই শাসনে রাখা হতো, অতটাই ভয় দেখানো হতো, তার প্রাণের সংশয় থাকতো, তাহলে কি গামলা ওই বাবা মাকে ফোন করে ডাকতে পারতো যেখানে তার মা দাদা সবাই গেছিলো?
পারতো কি বলো তো তোমরা? হ্যাঁ, এমনকি মেয়েটা নাইটি খুলে চুড়িদার পরে বেগ গোছিয়ে পুরো একদম জিনিস টিনিস সব নিয়ে বের হতে পারতো ওই রাত্রে? সে তো ভয়ে ভয়ে নাইটি পরে বের হতো শ্বশুরবাড়ি থেকে, আমাকে নিয়ে চলো এখান থেকে, নিয়ে চলো এখান থেকে, আমি বাঁচতে পারবো না, আমি বাঁচবো না, আমাকে মেরে ফেলবে, এমনি বলতো তো। কিন্তু না, পুরো প্ল্যানিং সহিত সে সেখান থেকে বেরিয়েছে। সুতরাং এই নোংরাগুলো কথাগুলো বলে জাস্ট সন্দীপকে, হ্যাঁ, এরা বদনাম করতে চাইছে বন্ধুরা। কিন্তু আমরা যারা সন্দীপকে ভালোবাসি, সন্দীপের সাপোর্টে আছি, তারা জানি যে sandip, হ্যাঁ, একে তো বউকে খুব ভালোবাসতো, কারণ রেকর্ডিংয়ে আমরা পরিষ্কার শুনেছি, যেই রেকর্ডিংটা গামলার বান্ধবী করেছিল সেই রেকর্ডিংয়ে আমরা পরিষ্কার শুনেছি যে গামলা, হ্যাঁ, ওখানে বলছে, হাসছে আর বলছে, যদি অতই ভয় থাকতো না, sandip যদি অতটাই তার উপর অত্যাচার করতো তাহলে সে হাসতে পারতো না। সে হেসে হেসে বলছে যে বেশি বেশি করলে এবার থানাতে কিন্তু আমি কেস করতে বাধ্য হব, এই ধরনের কথা বলছে। গামলা রীতিমতো বলে যাচ্ছে, মাকে বলিস না, মাকে বলিস না, এই ধরনের বলছে আর হাসছে। আর sandip বলছে, তুই কী করলি, কী করলি, তোকে ছেলেটা আর ছাড়বে না। sandip ভয় পাচ্ছিল, কারণ sandip ভীতু একটা ছেলে। এখন চালাক হয়েছে, কিন্তু আগে অনেকটাই ভীতু ছিল বন্ধুরা। হ্যাঁ, এবার তোমাদেরকে বলি যে এই যে নোংরা এলিগেশনটা লাগিয়েছে, মানে এটা কোথাও না কোথাও এই যে সমস্তটা জুড়ে গামলা এখন নতুন প্ল্যানিং করছে সন্দীপকে অ্যাটাক করার জন্য, সন্দীপের নামে নতুন কেস সাজাচ্ছে। দেখা যাক সামনে কি হচ্ছে, আমরাও রেডি আছি দেখার জন্য। আর আমি জানি সন্দীপের মধ্যে একটা ক্ষমতা আছে, বা sandip লড়াকু ছেলে, লড়বে, মানে মুখে না কর্মে করে দেখাবে বন্ধুরা। আর হ্যাঁ, গামলার পাশের সিটে কে ছিল, তাই না, মানে বিগ কোশ্চেন। বলি কি, গামলার পাশের সিটে, হ্যাঁ, যেটা আমি আজকে জানতে পারলাম যে না সেবক দাদা ছিল, না ফকলা ছিল, ওখানে ছিল গিয়ে বন্ধুরা, গামলার পাশের সিটে বলছি, সরি, ওই ড্রাইভারের পাশের সিটে। তো সেখানে কে ছিল বলো তো? না ফকলা ছিল, না সেবক দাদা ছিল, সেখানে ছিল গিয়ে ইসের মানে সব লিগালি প্রসেসরের, মানে সব বলতে পারো যে গামলার যে সমস্ত যে এই যে সব যে যারা লিগালি প্রসেসে গামলার সাহায্য করছে, তারাই কিন্তু গামলার লিগালি অ্যাডভাইজার বন্ধুরা। ঠিক আছে, এবার বুঝতে পারলা আশা করি তোমরা। হ্যাঁ, মানে যারা জানতে না তাদের কাছে ক্লিয়ার করে দিলাম যে গামলার পাশে কিন্তু মানে ফকলা বা সেবক দাদা কেউ ছিল না। এবার যদি তারা যে মাদার্স হাটে ওখানে বা অন্য কোথাও যদি একটা গোল টেবিল বৈঠক করে সবাইকে নিয়ে আড়ালে আবডালে, তাহলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু যে ইনফরমেশনটা আমি পেলাম সেটা হলো গিয়ে যে ওই সিটে, ড্রাইভারের পাশের সিটে কিন্তু লিগালি একজন অ্যাডভাইজার ছিল। ঠিক আছে, তো যাই হোক, তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেল। আর ঠিক আছে, আমরাও ওইটা আছি যে গামলা এই যে সন্দীপের নামে নতুন যে কেস করছে এই নোংরা এলিগেশন দিয়ে, দেখা যাক কতটা সে সাকসেসফুল হোক, কারণ সাকসেসফুল হবে, তাই না? কারণ গামলা অনেক কিছু তো করার চেষ্টা করছে। চলো দেখতে থাকবো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। টাটা।